দেখেন আমাদের গ্রামের কালেতে আজকে বৃষ্টি হওয়াতে প্রচুর মাছ বাটটিচ্ছেন, উজান থেকে বাইটে যাচ্ছেন, আবার উজানে যাচ্ছেন। আমাদের এলাকার লোকগুলা তা কন্যা জাল দিয়ে মাছ ধরতেছেন। দেখেন কতগুলা মাছ ধরে এক কেউতে, কত সুন্দরভাবে। এখন আলতু ভাই একটি কেউ দিলেন, অসাধারণভাবে অনেক সুন্দরভাবে ছড়িয়েছে জালটা। এখন আরেকজনে হাতে নিলেন রতন ভাই, তিনিও অসাধারণভাবে জালটা কেউ দিবেন। আরেকজন লোক এই দিক দিয়ে মাছ বাছতাছেন জাল থেকে। দেখেন আপনারা তাকেন, দেখেন কতগুলা মাছ, অসাধারণভাবে মাছগুলা ধরতেছেন। দেখেন একটা কেউ দিলে কতগুলা মাছ উঠে, অনেক মাছ। এখন আরেকজন জাল ফাললেন, অনেক সুন্দর হয়েছে। কিন্তু এই যে দেখেন মাছ, কত মাছ। এই যে আপনারা দেখবেন কতগুলা মাছ উঠছে। এরকম বৃষ্টির দিনে যারা মাছ ধরেন তারা বুঝতে পারেন মাছের মর্মরা কত ভালো লাগে মাছ ধরা। এই যে দেখেন একটা কেউতে কতগুলা মাছ উঠলো আমাদের বাংলাদেশের গ্রামের কাল দিয়ে। এটা নেত্রকোনা জেলা, আটপাড়া থানা, দৌজ ইউনিয়ন। দেখেন 10 মিনিটের মধ্যে কতগুলা মাছ ধরে আনলেন। অনেকজন বালতির বালতি বাড়িতে পাঠাচ্ছেন, অনেক সুন্দরভাবে মাছ ধরতেছেন। দেখেন এই মাছ দেখতে আইসা আর একটি দুর্ঘটনা ঘটে গেছিল, আল্লাহ বাঁচাইছে। এই যে দেখেন মাছ দেখতে আইসা কিভাবে পড়ছে, বালতিটা ভাঙ্গে গেছে গা, তাই অসাধারণভাবে পড়ে গেছে। আল্লাহ বাঁচাইছে, নাই তো দাউডা নিয়ে পড়ছিল। হয়তো যদি এই লোকটার গায়ে লাগতো তাহলে হয়তো কাইটটা যাইতো গা।